আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ডাক্তার মতিউর রহমান চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমরা আজকে কথা বলবো যে আসলে আইবিএস রোগীদের নিয়ে, যে আসলে আমরা অনেকভাবে অনেক রকমভাবে আমরা চেষ্টা করছি আসলে আইবিএস থেকে ভালো হওয়ার জন্য, কিন্তু কিছু ক্ষেত্রে আমাদের কিছুটা প্রবলেম অনেকের হয়ে থাকে। তো সেক্ষেত্রে এটা কেন হচ্ছে, এটা আসলে মানে ঘাটতিটা কোন জায়গাতে, এই ঘাটতিটা আপনাকে কিন্তু বের করতে হবে যে আসলে আপনার পেটের প্রবলেম হয়েছে, আপনার হজমের প্রবলেম হয়েছে, আপনার আইবিএস এর প্রবলেম হয়েছে, আপনার এখানে পেট আপনার হজম মানে খেতে পাচ্ছেন না, এমনকি কোনো কিছু খেতে পারছেন, তাহলে কোন একটা জায়গাতে কিন্তু প্রবলেম আছে। তো সেক্ষেত্রে আপনাকে ওই প্রবলেমটা ফাইন্ড আউট করতে হবে। তো সেক্ষেত্রে আমরা আপনাদের সহজভাবে যে গাইডলাইনগুলো আমরা এখানে দিয়েছি, এই গাইডলাইনগুলো আপনাদের হাতে হাতে অলরেডি আপনারা পেয়ে গেছেন যারা আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন, এবং যারা এখনও পান নাই, এই যা আপনার 62 যে নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আপনার নক করলে একটা ফর্ম পাবেন। এই ফর্মটা ফিল আপ করে দিলে আমরা কিন্তু আপনাকে একটা পিডিএফ ফাইল দিব, সেটাও আপনি কম্পিউটার দোকান থেকে ডাউনলোড করে নিয়ে আপনার প্রবলেম অনুযায়ী এটা কিন্তু আপনি ফলো করলে আশা করছি, অসংখ্য আমরা ভিডিওতে বলেছি, আপনি এই গাইডলাইনটা ফলো করেই প্রায় আপনি আপনার 50 থেকে আপনার 80% আপনি কিন্তু ভালো ফিল করবেন। হ্যাঁ, এবং 20 বা 30% কিন্তু শুধুমাত্র মেডিসিন প্রয়োজন হয়। এই রোগের জন্য মেডিসিন খুবই কম লাগে, খুব কম লাগে। তো সেক্ষেত্রে আমরা যে পরামর্শগুলো দিয়েছি, হ্যাঁ, সেই পরামর্শ অনুযায়ী যদি আপনি চলতে পারেন, মানতে পারেন, বিশ্বাস করতে পারেন, টুডে টুমোরো আপনি কিন্তু রেজাল্ট পাবেন ইনশাল্লাহ, এতে কোনো ডাউট নাই। কি কারণে? যে আমরা মাঠ পর্যায়ে কাজ করে রোগীদের কাছ থেকে ফলো আপ নিয়ে তাদের কি ধরনের প্রবলেম হচ্ছে সেটা আইডেন্টিফাই করে এবং কোন খাবারগুলোতে কি ধরনের প্রবলেম হচ্ছে, এবং আপনি হাইলি যেই অনেক দামি দামি যে আপনার সাপ্লিমেন্টগুলো আছে সেগুলো খেয়েও যে রেজাল্টটা কি হচ্ছে, এগুলো কিন্তু অসংখ্য ব্যক্তির রেজাল্ট কিন্তু আমাদের কানে আসে, আমাদের মেসেজ করেন এবং আমাদেরকে বলে থাকে। সেক্ষেত্রে আমরা আসলে জানি যে আসলে আইবিএস রোগীরা কীভাবে সুস্থ হবেন, কীভাবে ভালো হবেন এবং কোন পদ্ধতি অবলম্বন করে অল্প টাকাতে অল্প আপনার মেনটেন্যান্সে কীভাবে ভালো হবেন, এই বিষয়টা আমাদের ভালোভাবে জানা আছে ইনশাল্লাহ। যদি আপনি সেটা মেনটেন করতে পারেন তাহলে আপনি শতভাগ, আমরা কিন্তু বলি কোটি ভাগ, আপনি কিন্তু আল্লাহর প্রতি ভরসা রেখে আপনি মেনটেন করতে পারেন, আপনি কিন্তু ভালো হয়ে যাবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। তো সেক্ষেত্রে কমনলি আমরা এই আইবিএস বা আইবিডি বা ওডিএস যাদের রয়েছে, অর্থাৎ এবং অথবা অর্শ, পাইলস, ফিস্টুলা, পায়ুপথের যে সমস্যাগুলো রয়েছে তাদের জন্য আমরা প্রথম 18টা আমরা পয়েন্ট দিয়েছি, যেটা অনেকবার আমরা ভিডিওতে বলেছি, 18টা পয়েন্ট দিয়েছি আমরা। তো এই 18টা মধ্যে রয়েছে নিয়মিত সালাত আদায় করা বা কোরআন তেলাওয়াত করা। আপনি যদি মুসলিম হয়ে থাকেন অবশ্যই কোরআন তেলাওয়াত করবেন, এবং আপনি অন্য ধর্ম অবলম্বী হয়ে থাকলে সেটা আপনার ধর্ম যেটা রয়েছে সেটা পালন করবেন। হ্যাঁ, টেনশন মুক্ত থাকবেন, ফিল্টার পানি বা ভালোভাবে ফুটিয়ে পানিটা পান করবেন, শুকনা মরিচ বা গুঁড়া মরিচ পরিহার করবেন, সবার কথা বাদ দিন, আপনি ভালো হবেন এটা মনে রাখবেন। হ্যাঁ, খাবারের সময় পেটে 3 ভাগের 1 ভাগ খাবেন, খাবারের 40 মিনিট আগে অথবা পরে পানি পান করবেন, আমাদের দেখানো ব্যায়ামগুলো করবেন। হ্যাঁ, যারা বুঝেন না আমাদের ব্যায়ামগুলো বের করতে পারেন, আপনি বললে আমরা আপনার প্রবলেম অনুযায়ী আমরা কিন্তু কিছু ব্যায়াম সাজেস্ট করব, ওই ব্যায়ামগুলো আপনি করবেন। সকালে খালি পেটে 30 মিনিট, বিকেলে বা রাতে 30 মিনিট সাধ্যমতো জোরে জোরে হাঁটুন, দৌড়ান, সাথে শ্বাসের ব্যায়াম করুন। এই জিনিসগুলো আপনি করবেন। খাবার পর 20 মিনিট হালকাভাবে হাঁটবেন, খাওয়ার পরে অমনি আপনি শুয়ে যাবেন না। এবার রাত্রে ঘুমানোর 3-4 ঘন্টা আগে খাবার শেষ করুন এবং খাবারের 1 থেকে 2 ঘন্টা পর এসব সালাত আদায় করে ঘুমানোর আগে 30 মিনিট ব্যায়াম অবশ্যই করবেন। কারণ ঘুমানোর সময় আপনি যেহেতু খেয়ে দিয়ে আপনার পেটটা পরিপূর্ণ থাকে, একটু আপনি রিল্যাক্স নিয়ে মাগরিব পর খেয়ে নিলে এসার পরে আপনি একটু হাঁটা চলাফেরা একটু ব্যায়াম করতে পারেন, এটা আপনার জন্য অনেক ভালো হবে। এরপরে ঘুমানোর সময় সপ্তাহে 2 থেকে 3 দিন এক টুকরা আদা আর বাকি 2 থেকে 3 দিন কাঁচা হলুদ অল্প একটু চুষে আপনি কিন্তু খেতে পারেন। এটা অনেক হেল্প করবে আপনাকে। এবং ঘুমানোর সময় অবশ্যই কেমিক্যাল মুক্ত যে ব্রাশ বা পেস্ট রয়েছে, পেস্ট দিয়ে আপনি ব্রাশ করবেন। ঘুমানোর সময় অবশ্যই ব্রাশ করবেন। কি কারণে? সকালে আপনি খাচ্ছেন, দুপুরে খাচ্ছেন, রাত্রে খাচ্ছেন, তাহলে আপনার খাদ্য কণাগুলো তো আপনার দাঁতে লেগে থাকছে, তাহলে এগুলো কিন্তু আপনার জীবাণু আকারে কিন্তু আপনার পেটে প্রবেশ করবে। সেক্ষেত্রে আপনি সকালে ব্রাশ করেন বা নাই করেন, কিন্তু আপনি সকাল রাত্রে ঘুমানোর সময় অবশ্যই আপনি কেমিক্যাল মুক্ত পেস্ট দিয়ে আপনি ব্রাশ করবেন। তাহলে কেমিক্যাল মুক্ত পেস্ট কোথায় পাবেন? আপনি ইচ্ছে করলে কিন্তু সব কিছু সম্ভব। হ্যাঁ, যে পেস্টগুলো সাধারণত হার্বালের পেস্ট হয়ে থাকে, আপনি দেখবেন যে মার্কেটে অনেক পেস্ট রয়েছে, তার ভিতরে হার্বালের যে পেস্টগুলো, এগুলো কিন্তু আপনি ব্যবহার করবেন। এগুলো ন্যাচারাল হয়ে থাকে সাধারণত। এই পেস্টগুলো ব্যবহার করে, কারণ এই পেস্টের মাধ্যম দিয়ে কেমিক্যাল কিন্তু আমাদের ভিতরে ঢোকে, ইনটেক হয়, সেক্ষেত্রে আমার পেটের সমস্যাগুলো আরও কিন্তু বাড়িয়ে দেয়। হ্যাঁ, এটা একটা বিষয়, তো খেয়াল রাখবেন এই বিষয়টা। 13 নম্বর হচ্ছে খিদা লাগলে হাতের কাছে মুড়ি বা লাল চিড়া রাখুন। হ্যাঁ, 2-1 মুঠ এগুলো খেতে পারেন, বা 1 ঘন্টা, এবং এগুলো খাওয়ার 1 ঘন্টা পর পানি পান করবেন। বাড়িতে তৈরি হলে বেটার হয়, মুড়ি বা আপনার যে চিড়া এগুলো বাড়িতে তৈরি হলে আপনার জন্য এটা ভালো। হ্যাঁ, সপ্তাহে 1 থেকে 2 দিন সকাল নাস্তা সকাল 11টায়, এবং আপনি দুপুরের খাবারটা একটু দেরি করে বিকেলের দিকে আপনি খেয়ে নিলেন, অর্থাৎ আপনি সপ্তাহে 2-1 দিন আপনি 2 বেলা আপনি খাবেন, মাঝখানে গ্যাপে আপনি পানি বা আদার্স যে হালকা খাবারগুলো এগুলো খেতে পারেন, যেগুলো আপনার স্যুট করে এগুলো। আর এরপরে বলা হয়েছে আপনার যাদের সমর্থ আছে সপ্তাহে আপনার সোমবার বৃহস্পতিবার আপনি কিন্তু সিয়াম পালন করবেন, এবং প্রত্যেক চাঁদে 13, 14, 15 যেটা আল্লাহ নবী রাসূল রাখতেন, কি কারণে যে আমরা আমাদের পেটের সমস্যাটা কিন্তু আমরা তৈরি করেছি আমরা নিজেই। কি কারণে আপনি যদি এই আল্লাহ রাসূলের দেখানো সুন্নত মোতাবেক আপনি সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার আপনি সিয়াম পালন করেন, আপনি রোজা পালন করেন, তাহলে একদিকে আপনার পেট ভালো থাকবে, অন্যদিকে এই 2 দিনে আপনার নেক আমলগুলো কিন্তু উঠানো হয়। তাহলে আপনার এই সিয়াম অবস্থায় আপনি যে আমলগুলো করছেন, যে নেক কাজগুলো করছেন, এগুলো যদি উঠানো হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি এই 2 দিন কিন্তু আপনি সিয়াম পালন করতে পারবেন। এবং প্রত্যেক চাঁদের হ্যাঁ 13, 14, 15, তাহলে আইয়াম বীজ যাকে বলা হয়, এগুলো আপনি রাখতে পারবেন। এটা আমাদের জন্য অনেক ভালো একটা ফলাফল, বা আইবিএস রোগীদের জন্য বা আলসার রোগীদের জন্য এটা ভালো একটা কিন্তু কাজ করে। এবং 16 নম্বর বলা হয়েছে যারা প্রিবায়োটিক এবং প্রোবায়োটিক সমৃদ্ধ খাবার প্রতিদিন যে নিয়মে আমরা ভিডিওতে বলেছি সেটা গ্রহণ করবেন। অনেকে প্রোবায়োটিক প্রিবায়োটিক যারা আমাদের নিয়মিত দর্শক তারা অলরেডি কিন্তু আপনারা বুঝে গেছেন। তাহলে আপনার প্রিবায়োটিক এবং প্রোবায়োটিক এটা অনেক গুরুত্বপূর্ণ। এটা যদি আপনি না বুঝেন তাহলে আইবিএস থেকে ভালো হওয়া কিন্তু সো টাফ। হ্যাঁ, সেক্ষেত্রে অবশ্যই প্রোবায়োটিক এবং প্রিবায়োটিক সম্পর্কে আমরা হালকাভাবে বলি, তাহলে প্রোবায়োটিকটা হচ্ছে আপনার যেগুলো গুড ব্যাকটেরিয়া সমৃদ্ধ যে খাবারগুলো, যেমন পান্তা ভাতে গুড ব্যাকটেরিয়া আছে, টক দিয়ে গুড ব্যাকটেরিয়া আছে, এরপর ফার্মেন্ট যে ফুডগুলো আমরা দিয়েছি সেগুলো গুড ব্যাকটেরিয়া আছে, Apple cider vinegar with mother যেটা সেখানে গুড ব্যাকটেরিয়া আছে, কিছু আপনার ফার্মেসিতে কিনতে পাওয়া যায় যেমন অ্যাক্টেরিয়া, প্রোল্যাক্টো, গুড গার্ড, ওয়েল গার্ড, হ্যাঁ বিভিন্ন নামে কিন্তু পাওয়া যায় আপনার, এগুলো কিন্তু আপনার ব্যাকটেরিয়া কিট ছোটো বাচ্চাদের জন্য পাওয়া যায়। তাহলে আপনি এগুলো কিন্তু হ্যাঁ আপনি খেতে পারেন, এগুলো আপনি সাথে রাখবেন। আর প্রিবায়োটিক বলতে ব্যাকটেরিয়া খাবার, অর্থাৎ আপনি প্রিবায়োটিক ফাইবার যেগুলো, যেমন সকল ধরনের ফাইবারকে বোঝায়, রসুন, পেঁয়াজ, হ্যাঁ কোকো পাউডার, চিয়া সিড, আপনার তোকমা বা আদার যে ফাইবারগুলো রয়েছে এগুলো কিন্তু বোঝায়। আমরা লিস্ট তালিকা দিয়েছি আমরা 15 থেকে 16টা, মধু কিন্তু আপনার প্রিবায়োটিক হিসেবে আপনার তালিকায় অন্তর্ভুক্ত রয়েছে। হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনার এই খাবারগুলোর ভিতরে যেগুলো স্যুট করবে, সহ্য হবে, সেগুলো কিন্তু আপনি খাবেন এগুলো। এবং আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে প্রতিদিন শরীরের চামড়ায় শীতকালে 30 মিনিট এবং গরমকালে 15 মিনিট রোদ লাগাবেন। এবং সকাল 11টা থেকে দুপুর 3টার ভিতরে এটা হতে হবে। এবং যারা জব করেন আপনারা চেষ্টা করবেন, কারণ এই যে শরীরে রোদ লাগে এটা কেন বলি আমরা, এমনকি আমরা অনেক আমরা যখন আপনারা আমাদের পরামর্শ নেন তখন আমরা লিখে দিই যে ডি রাইস 40,000 বা ভিটামিন ডি রাইস, এটা কিন্তু লিখে দিই আমরা 7 দিন পর পর আপনি একটা কন্টিনিউ করবেন। অনেকে এটা আসলে গুরুত্ব দেন না। হ্যাঁ, সেক্ষেত্রে ভিটামিন ডি লেভেল আমাদের বাংলাদেশে আমরা ম্যাক্সিমাম কিন্তু দেখে থাকি 30-40-এর উপরে কিন্তু যায় না, বা কারো 15-20 থাকে। এটা আসলে রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু আপনার কমে যায়। অর্থাৎ আপনার যে ফাউন্ডার, আপনার যে একটা বিল্ডিং তৈরি করবেন, বিল্ডিং তৈরি করার জন্য যে আপনার যদি খুঁটি বা আপনার খাম্বা যদি আপনার সঠিকভাবে স্থাপন না করতে পারেন তাহলে যে কোনো সময় ঝড় বাতাসে কিন্তু আপনার বিল্ডিংটা পড়ে যেতে পারে। তো সেক্ষেত্রে আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা যদি আপনার সঠিকভাবে না থাকে তাহলে অল্প মানে যে কোনো সময় আপনাকে অন্য রোগ কিন্তু অ্যাটাক করতে পারে। সেক্ষেত্রে আপনার আইবিএস রোগীদের এবং অন্যান্য রোগীদের ক্ষেত্রেও এই ভিটামিন ডিটা অনেক গুরুত্বপূর্ণ। আপনি গুগলে লিখে সার্চ দিন ভিটামিন ডি এর গুরুত্ব, তাহলে ভিটামিন ডি এটা যদি আপনি চামড়ার নিচে রোদটা লাগান, এটা আপনার কাপড়ের ওপরে রোদ লাগালে কিন্তু হবে না, এটা আপনার চামড়ার নিচে কিন্তু রোদটা লাগাইতে হবে। এই কারণে যতটুকু সম্ভব আপনি শরীরে কাপড় আপনি ফাঁকা রেখে রোদটা লাগাবেন এবং এটা প্রসেস হয়ে আপনার আমাদের কিন্তু লিভার ফাংশন হয়ে কিন্তু এটা ভিটামিন ডি আকার তৈরি হয় এটা। সেক্ষেত্রে এটা খেয়াল রাখবেন এবং সাপ্লিমেন্ট হিসেবে কিন্তু আপনি নিতে পারেন এটা। এবং প্রত্যেকদিন আধা লিটার পানিতে এক চামচ জিরা, আধা চামচ জিরা বা এক চামচ জিরা আধা লিটার পানিতে আপনি এটা ফোটাবেন, যেভাবে চা তৈরি করেন সকালে খালি পেটে আপনি এক মাস খাবেন, বেশি না, এবং মাঝে মাঝে সপ্তাহে দু একদিন আপনি খেতে পারেন এটা। এই হচ্ছে বিষয়। এগুলো কমনলি, এগুলো যারা আইবিএস রোগী, আইবিডি রোগী, ওডিএস রোগী, আলসার বা অস্ট্রোপাইলস, ফেস্টুলা যে রয়েছে, এই কমনলি 1 থেকে 18 পর্যন্ত যে নিয়মগুলো, এগুলো কমনলি আপনারা সবাই কিন্তু করবেন। এগুলো কমন, এগুলো সবাই করতে পারেন। এগুলো এক মাস এগুলো ফলো করবেন। পাশাপাশি যাদের আইবিএস ডি রয়েছে, ডায়রিয়া পাতলা নরম পায়খানা রয়েছে বা হয়ে থাকে, তাদের ক্ষেত্রে আমরা এখানে 1 থেকে 8টা আমরা নিয়ম দিচ্ছি। তাহলে যারা আইবিএস ডি যারা প্রবলেম রয়েছে, ডায়রিয়া পাতলা নরম রয়েছে, তারা কিন্তু এইগুলো ফলো করবেন। যেমন 8টার ভিতরে রয়েছে প্রতিদিন ওরসেলাইন, কোকো পাউডারের সাথে, কোকো পাউডার অরিজিনালটা পাওয়া মুশকিল, শোটা আমাদের কাছে এটা এই মুহূর্তে নাই। তো সেক্ষেত্রে কোকো পাউডার পরিবর্তে আপনার আইবিএস ডি যে পাউডারটা রয়েছে সেটাও কিন্তু আপনার এটাও অনেকটাই কিন্তু আপনার হেল্প করে। আপনার যারা অতিরিক্ত ডায়রিয়া পাতলা নরম টয়লেট হয়, সেক্ষেত্রে আপনি ওরসেলাইনের সঙ্গে মিশিয়ে কিন্তু আপনি এটা খেতে পারেন, এটা মাঝে মাঝে খেতে পারেন, বা আপনি 15 থেকে 22 দিন খেতে পারেন, অথবা সপ্তাহে 2 থেকে 3 দিন কিন্তু মিশিয়ে খেতে পারেন এটা। এবং সকালে নাস্তায় রাত্রে সাদা চাউলের ভাত 10 থেকে 12 ঘন্টা বিশুদ্ধ পানিতে পরিষ্কার পাত্রে ভিজিয়ে রাখবেন, যেটা পান্তা ভাত বলি। এটা বিটরুট ভাজি বা পেঁপে, কলা, বিভিন্ন রকম সবজি তরকারি যেগুলো শ্যুট করে সেগুলো দিয়ে পান্তা ভাতটা আপনি পেঁয়াজ সহকারে মজা করে আপনি খাবেন। দুপুরে খাবারে কী খাবেন? প্রথমে যে তরকারি সবজিগুলো আপনার সহ্য হয় সেগুলো ভালোভাবে চিপিয়ে চিপিয়ে খাবেন। এরপর এক প্লেট গরম আলু চাউল বা লাল চাউল ভাত খাবেন। এটা আপনি যেহেতু ইনসুলিন সেন্সিটিভিটি না থাকে, তাহলে আপনি কিন্তু সবজিগুলো এবং ভাতগুলো একসঙ্গে আপনি কিন্তু খেতে পারবেন এটা। এবং রাত্রের খাবারে যে প্রথমে যে তরকারি সবজিগুলো সহ্য হয় সেগুলো চিপিয়ে চিপিয়ে খাবেন। এরপর মাগরিব পরে ঘুমানোর 3-4 ঘন্টা আগে, হ্যাঁ, সাদা চাউলের বা আলো চাউলের গরম ভাত আপনি খাবেন, এক প্লেট ভাত খাবেন। এবং কচি ডাব সম্ভব হলে প্রতিদিন, না হলে আপনি একদিন পর পর এটা খাবেন। ব্যাকটেরিয়া ক্যাপসুল 4 বিলিয়ন, এটা আপনি সকালে এবং রাত্রে খাবার 15 মিনিট আগে আপনাকে খাবেন। এবং সাদা ভাতের মাড় হিমালয় পিঙ্ক সল্ট মিশ্রিত করে আপনি সপ্তাহে 2 থেকে 3 দিন খাবেন। এবং কলা, ডুমুর, লাউ, চাল কুমড়া, খাল, নদী, হ্যাঁ, সামুদ্রিক মাছ, দেশি মুরগির মাংস, দেশি মুরগির ডিম, হ্যাঁ, এগুলো আপনি খাবেন। তাহলে এই যে 8টা নিয়ম, যারা ডায়রিয়া পাতলা নরম রয়েছে, হ্যাঁ, এগুলো ফলো করবেন। ওই যে প্রথম 1 থেকে 18 নিয়মের পাশাপাশি যেটা আমরা মার্ক করে আমরা সাধারণত দিয়ে থাকি।
যদি আপনার কোষ্ঠকাঠিন্য হয়ে থাকে সেক্ষেত্রে এখানে আমরা 1 থেকে 10 পর্যন্ত কিছু নিয়ম দিয়েছি, যেমন শাহী হালিম বীজ, ফ্ল্যাক্সিড বীজ, তুলসী বীজ, চিয়া বীজ, ইসবগুল বীজ, তোকমা বীজ, আপনার ব্ল্যাক কুমিন বীজ সমপরিমাণ একত্রে করে 2 চামচ করে 1 গ্লাস পানিতে 40 মিনিট ভিজিয়ে রেখে আপনি এটা খাবেন। এবং খাবারের পর সাধ্যমতো 1 থেকে 3 বার আপনি খেতে পারেন এবং প্রয়োজন মতো আপনি পানি কিন্তু খাবেন। 2 নম্বর ত্রিফলা পানি, ত্রিফলা একটি করে রাত্রে ভেজে রেখে, অর্থাৎ আমলকি, হর্তুকি, বহের একটি করে রাত্রে ভেজে রাখবেন, সকালে আপনি খালি পেটে পানিটা খাবেন। এবং লং এলাচ, দারুচিনি, লবঙ্গ 2টি করে 1 গ্লাস পানিতে ভেজে রেখে আপনি বিকাল করে একবারে খাবেন। সপ্তাহে 2-3 দিন খেলেই হবে, সপ্তাহে 2-3 দিন বিকেল আপনি খাবেন। এটা সুন্দরভাবে কিন্তু লেখা আছে বাংলাতে সুন্দরভাবে। বেলের শরবত 1 গ্লাস করে একদিন পর পর খাবেন, কারণ বেলের শরবতটা আসলে আপনার যারা আপনার ওডিএস রয়েছে বা কোষ্ঠকাঠিন্য রয়েছে এবং ডায়রিয়াও যাদের রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এটা শ্যুট করে এটা। এবং পাকা পেঁপের তরকারি অন্যান্য সবজির সাথে, হ্যাঁ, খাল, নদী, বিলের সামুদ্রিক মাছ, দেশি মুরগির মাংস, দেশি মুরগির ডিম, হ্যাঁ, এগুলো কিন্তু আপনি খেতে পারবেন। চাল কুমড়ো যার উপর সাদা লেয়ার পড়ে, যার ওজন 2 কেজির উপরে, এরূপ 10 থেকে এরূপ আপনার 100 থেকে 150 গ্রাম উপরে লেয়ার ফেলে কুচি কুচি করে আপনার কেটে ব্লেন্ডার করে শুধু পানিটুকু ছেঁকে সকালে খালি পেটে আপনার 7 থেকে 10 দিন প্রয়োজন মতো খাবেন, বাকিটুকু ফ্রিজে নর্মাল রেখে পরের দিনগুলোতে পান করতে পারবেন। অর্থাৎ শালে কুমড়ো এটা যদি আপনি পান, হ্যাঁ, এটা আপনার ডাইজেস্ট সিস্টেমটা এবং আপনার যে প্রবলেমগুলো রয়েছে, কারণ এতদিন পর্যন্ত আপনি বিভিন্ন রকম ড্রাগ খেয়েছেন, হ্যাঁ, এগুলো আপনার মুভমেন্টটা, টয়লেটের মুভমেন্টটা নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে আপনার এটা অনেক ভালো কাজ করবে আপনার। এরপরে সকাল, দুপুরের, রাত্রে খাবারগুলো কীভাবে খাবেন এখানে সুন্দরভাবে এগুলো বলা আছে। এবং যাদের IBS-M, হ্যাঁ, কখনো কষা কখনো নরম, তাদের জন্য যদি কষা হয় তাহলে কষার নিয়মটা, যদি পাতলা নরম হয় ডায়রিয়া হয় তাহলে ডায়রিয়ার নিয়মটা আপনি ফলো করবেন। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, যদি আপনার IBS IBD হয়ে থাকে, আলসার, গ্যাস্ট্রিক আলসার বা H pylori positive হয়ে থাকে, তাহলে অবশ্যই আমাদের যে অর্গানিক টারমারিক ইমিউনিটি বুস্টার আধা চা চামচ, হ্যাঁ, এবং কালো জিরা আধা চা চামচ এবং রসুন 2 কয় একত্রে ভর্তা করে খাঁটি সরিষা বা অলিভ অয়েল তেল দিয়ে আপনি খাবেন। এটা প্রতিদিন খাবেন। যদি আপনার অনেকের ক্ষেত্রে গ্যাসটা বাড়ে সেক্ষেত্রে অল্প পরিমাণে খাবেন, অথবা আপনি মানে গ্যাপ দিয়ে দিয়ে খাবেন আপনি। এবং সকল ধরনের সুগারি ফুড, যদি আলসার থাকে বিশেষভাবে অতিরিক্ত ভাত, রুটি, মিষ্টি ফল, মিষ্টি মুখে মিষ্টি লাগে এমন জিনিস কম খাবেন, যতটুকু সম্ভব এর কম খাবেন। আলসারের পাশাপাশি যদি আপনার পায়খানা পাতলা হয় তাহলে আপনার ডায়েটের যে নিয়মটা রয়েছে এটা ফলো করবেন। যদি আপনার কষা হয় তাহলে কষার যে নিয়মটা আছে এটা ফলো করবেন। এবং নিয়মগুলোর পাশাপাশি ডাক্তারের পরামর্শে ন্যাচারাল মেডিসিন গ্রহণ করবেন, অবশ্যই ন্যাচারাল মেডিসিন আপনি গ্রহণ করবেন। এবং সকল প্রকার চিনি বা চিনি জাতীয় খাবার পরিহার করবেন। খালি পায়ে মাটি বা ঘাসের উপর 30 মিনিট হাঁটবেন, হ্যাঁ, আপনার আশেপাশে যে মাঠটা রয়েছে সেখানে আপনি হাঁটবেন। মানসিক চাপ কমাবেন, রিল্যাক্স থাকবেন, অতিরিক্ত কাজের চাপ নেবেন না। ওমেগা 6 বাদ দিয়ে ওমেগা 3 যুক্ত যে খাবারগুলো রয়েছে এই সাপ্লিমেন্ট পাওয়া যায়, এটা আপনি গ্রহণ করবেন। যষ্টি মধু এটা আপনি 1 চামচ করে সকাল এবং রাত খাবারের আগে আপনি পানির সঙ্গে মিশিয়ে এটা খাবেন। এবং পাতাকপির জুস 1 কাপ করে সকাল এবং রাত খালি পেটে আপনি 15 থেকে 22 দিন খাবেন।
এই নিয়মগুলো আপনি ফলো করবেন। এবং কমনলি যেটা আপনি করবেন না, যেমন গ্লুটেন বা গম, এবং ভুট্টা এই থেকে তৈরি যেমন বিস্কিট, চানাচুর, পাউরুটি, সকল ধরনের প্রসেস ফুড যেগুলো প্যাকেটজাত খাবার, এগুলো পরিহার করবেন। ক্যাসিন তথা দুধ এগুলো পরিহার করবেন। তবে বকরির দুধটা আপনি খেতে পারেন, হ্যাঁ, এবং তবে যে গাভী সবুজ ঘাস খায় এবং জীবন ধারণ করে তার দুধ খেতে পারেন। তবে দুধ খাবারের পর অন্য খাবার সে বেলা খাবেন না, অর্থাৎ দুধ যদি এখন খেতেই হয় তাহলে ওই বেলাতে অন্য কোনো খাবার আপনি খাবেন না। ভাজা পোড়া খাবার পরিহার করবেন। মসুর ডাল, নারকেল, আঙ্গুর, বাদাম এগুলো বাদ দিবেন। গরু বা ছাগলের মাংস তবে 3 মাস পর এগুলো বাদ দিবেন। গরু ছাগলের মাংস তবে 3 মাস পর খেতে পারবেন, তবে অল্প অল্প খেতে পারবেন। শুকনো বা গুঁড়ামরিচের ভাজি বা ঝোল তরকারি এগুলো বাদ দিবেন। ভারী খাবার পরিহার করুন, এগুলো আস্তে আস্তে আপনার হজম ক্যাপাসিটি বাড়লে এগুলো খাবেন। কারণ আপনার মাথায় যদি আমি 20 মণ ওজন দিই আপনি নিতে পারবেন? নিতে পারবেন না। তো ঠিক আপনার পেটের যে ক্যাপাসিটি এটা কিন্তু কম রয়েছে, সেক্ষেত্রে আপনার যদি এই হজম ক্যাপাসিটির আপনি অতিরিক্ত আপনি খাবার খান তাহলে কিন্তু এটা নিতে পারবেন না, এটা বদহজম হবে। সেক্ষেত্রে এটা খেয়াল রাখবেন, আপনার হজমটা ক্যাপাসিটি ঠিক তখনই হবে যখন আমাদের নিয়মগুলো ফলো করবেন। এটা যাবে আপনার যেই অ্যালার্জির প্রবলেম রয়েছে, হ্যাঁ, এটাও যাবে আপনার, এটা কিন্তু চলে যায় আমাদের নিয়মগুলো ফলো করলে। এটা অনেক ব্যক্তিকে আমরা দেখেছি এগুলো। এরপর হচ্ছে আপনার শুকনো বা গুঁড়ো মরিচের এগুলো বাদ দিবেন। ভারী, এরপরে হচ্ছে সয়াবিন তেল, হ্যাঁ, এগুলো পরিহার করবেন। সকল প্রকার নেশাদার দ্রব্য, বিড়ি, সিগারেট এগুলো বাদ দিবেন। যৌন উত্তেজনামূলক ওয়ান টাইম মেডিসিন এগুলো বাদ দিবেন, হ্যাঁ, এবং আপনি আপনার যে বদভ্যাস রয়েছে সকল ধরনের সেগুলো বদভ্যাস এটা নাই বলি, এগুলো কিন্তু অবশ্যই অবশ্যই আপনি বাদ দেবেন। ছেলে মেয়ে উভয়কে বলছি, এগুলো কিন্তু অবশ্যই অবশ্যই বাদ দিবেন। হ্যাঁ, এই নিয়মগুলো আপনি ফলো করলে দেখবেন যে আপনার যে সমস্যাগুলো আছে এগুলো সমাধান হবে। এবং আমরা ক্যাটেগরি অনুযায়ী আমরা 3টা প্যাকেজ আমরা সাধারণত দিয়ে থাকি। একটা IBS D তাদের জন্য, যারা পাতলা নরম তাদের জন্য, যারা IBS C কোষ্ঠকাঠিন্য তাদের জন্য, এবং আপনার যাদের প্রবলেম রয়েছে মানে কষা এবং নরম উভয়টা রয়েছে তাদের জন্য একটা প্যাকেজ। আমরা এই 3 ধরনের প্যাকেজে আপনার প্রবলেম যদি এতেও আপনার সমাধান না হয় তাহলে পাশাপাশি আমাদের যে ন্যাচারাল যে মেডিসিন রয়েছে এই মেডিসিনগুলো আপনি পাশাপাশি গ্রহণ করলে আপনার কম্বাইন করে আপনার কিন্তু একটা সুন্দরভাবে রেজাল্ট কিন্তু চলে আসবে। সেক্ষেত্রে আপনার হতাশার কোনো কারণ নেই, আপনার দ্বিধাদ্বন্দ্বের কোনো কারণ নেই। আপনি জাস্ট আমাদের গাইডলাইনটা সুন্দরভাবে বুঝেন, এটা ফলো করেন, এটা অ্যানালিসিস করেন এবং এখানে যা বলা আছে এগুলো গুগলে সার্চ করেন, দেখবেন যে আপনি মানসিকভাবে একটা তৃপ্তি পাবেন এবং নিয়মগুলো ফলো করতে শুরু করলেই আপনার ভালো লাগা শুরু হবে। সেক্ষেত্রে ভালো লাগা, আপনার শরীরের যে কন্ডিশন, এটা ভালো লাগা যখন শুরু হবে তখন আপনাকে ভালো লাগবে, অনেকটাই ভালো লাগবে, আপনাকে ভালো লাগবে এবং আমাদের প্রতি যে বিশ্বাসের যে আপনার মাত্রাটা এটা কিন্তু অনেক কিন্তু বেড়ে যাবে। তো ভালো থাকবেন, আবার অন্যদের একটা ভিডিও হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।